এবং আমরা একই সাথে নির্বাচনের প্রস্তুতি সহ নির্বাচনের রোডম্যাপ আমরা প্রদান করি এবং তার প্রেক্ষিতে জাতি আশ্বস্ত হোক জাতির মধ্যে একটা অস্থির ভাব আছে সেটা চলে যাক এবং অর্থনীতির অস্থিরতা চলে যাক অর্থনীতির সমস্ত সরবরাহ ব্যবস্থা যেন নিশ্চিত হয় এই প্রস্তাবগুলো আমরা দিয়েছি কিন্তু এখানে আমাদের যত দিন যাচ্ছে তাতে আমাদের মনে হচ্ছে যেন গণতন্ত্র উত্তরণের এই যে যাত্রা যাত্রাপথ এইটাকে যেন আরও বেশি দীর্ঘায়িত করা যায় সেই জন্য কিছু কিছু কৌশল প্রণয়ন করা হচ্ছে সেটা থেকে যেন আমরা বিরত থাকি সেই আহ্বান সংশ্লিষ্ট সহলকে জান সকলকে জানাচ্ছি এবং আজকে এই রমজানের সময়ে আমি নিজেও অনেকটা অসুস্থ আপনারা এতক্ষণ দীর্ঘ বক্তৃত্ব শুনেছেন সবার সেই জন্য আপনাদের কৃতজ্ঞতা জানাই তবে জনগণের একটা দাবি বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই বাজারের অবস্থা ভালো নয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষের না বিশ্বাস আমরা যদি শুধু শুধু বিভিন্ন রাজনৈতিক তত্ত্ব ঘাঁটি আর মানুষের পেটে যদি ভাত না থাকে ক্রয় দ্রব্যমূল্যের ক্রয় ক্ষমতা যদি তাদের না থাকে এবং তাদের আয়ের সাথে যদি তাদের ক্রয় ক্ষমতার কোনো সঙ্গতি না থাকে পারচেজিং ক্যাপাসিটি কমতে কমতে তলা নিতে যায় তাহলে মানুষ সরকারের সমস্ত ভালো কর্মকাণ্ডকেও কিন্তু তারা সমালোচনা করবে এটাই নিয়ম তা আমি আশা করব সমস্ত উপদেষ্টা মণ্ডলী মাননীয় প্রধান উপদেষ্টা আপনারা রমজানে গরিব মানুষের দিকে লক্ষ্য রাখুন যাতে বাজারের পরিস্থিতি এমন হয় যে গরিব মানুষ অন্তত তাদের ক্রয় ক্ষমতার মধ্যে ক্রয় সাধ্যের মধ্যে যাতে তারা নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলো পায় সেই জন্য বাজারের সরবরাহ পরিস্থিতি এবং দ্রব্যমূল্য পরিস্থিতি উন্নয়নের চেষ্টা জাতির জাতির সামনে সামনে আমরাই সেটা প্রস্তাব আকারে দিয়ে অনেক আগে। এবং সেই সংস্কার প্রস্তাবগুলোর সাথে বর্তমান যে সংস্কার কমিশনগুলোর রিপোর্ট আছে তার মধ্যে হয়তো কিছু এদিক ওদিক থাকতে পারে কিছু মিল আছে কিছু মিল আছে সেই বিষয় নিয়ে আলাপ আলোচনা আমরা কন্টিনিউ করতে পারবো আলাপ আলোচনা চলবে কিন্তু সেই আলাপ আলোচনাকে আমরা সমাপ্ত করে তারপরে যদি বলি যে নির্বাচন হবে সেটা তো আনসার্টেন ব্যাপার সেই জন্যই আমাদের উদ্বেগ হচ্ছে যে সংস্কার যেগুলো নির্বাচনমুখী সেগুলো আমরা চিহ্নিত করি এবং সেগুলোর উপরে আমরা গুরুত্ব দিই বাস্তবায়ন করি যে সমস্ত সংস্কার প্রস্তাবগুলো নির্বাচনের জন্য আমাদের আগে বাস্তবায়ন করা দরকার সেটার ভিতরে একটা জাতীয় ঐক্যমত সৃষ্টি হোক এবং সেগুলো আমরা বাস্তবায়ন করি তখন এই সরকার কিভাবে যাবে আমরা জানতাম না আমরা প্রস্তাব দিয়েছি ফেসিবাদের পতনের পরে আমরা যারা ফেসিবাদ বিরোধী সংগ্রামে লিপ্ত আছি ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে আমরা যদি জয়ী হই তাহলে আমরা সবাইকে নিয়ে সেই সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়ন করব একটি সমৃদ্ধ গণতান্ত্রিক রাষ্ট্রবি নির্মাণের জন্য সমস্ত রাষ্ট্রীয় কাঠামোগুলোকে আমরা গণতান্ত্রিক সংস্কার করব। তো সুতরাং আমরা আমাদেরকে যদি বলা হয় যে সংস্কার শেষ করে আপনারা নির্বাচনে আসবেন সংস্কার প্রধানতম প্রস্তাবক বিএনপি